হামিংবার্ড, আমরা এই বইটা নিয়ে কিছু কথা বলবো, সংক্ষিপ্ত আকারে যতটুকু সম্ভব এই গল্পের মূল বিষয়বস্তুগুলো তুলে ধরার চেষ্টা করব। হামিংবার্ড এই বইটি লিখেছেন তাসমিয়াতাসনিনপ্রিয়া, এই বইটির লেখক। আমরা আমাদের এই বইয়ের দিকে, বইয়ের দিকে চলে যাই, দেখি দেখতে পাচ্ছেন আপনারা হামিংবার্ড এই বইটি বইটি লেখক উৎসর্গ করেছেন তার সকল পাঠককে, যারা বইকে ভালোবাসে এবং বইয়ের আবেগকে অনুভব করে, এবং শুধু তা নয়, যারা বইয়ের পৃষ্ঠায় ভালোবাসা থেকে শুরু করে বিভিন্ন বিষয়গুলো খুঁজে বেড়ায়। এখানে লেখক হামিংবার্ড এই বইটি কিন্তু তাকে ঘিরে উৎসর্গ করেছেন, তার পাঠকদেরকে উৎসর্গ করেছেন। এখানে সংসার জীবনের টানাপেড়নের কথা তুলে ধরা হয়েছে সুন্দরভাবে, এবং সর্বশেষ কিন্তু একজন আরেকজনকে যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয় সেই দ্বন্দ্বের অবসান ঘটিয়েছেন। শুধু তাই নয়, পারিবারিক লাইফে ছোট ছোট ঝগড়াঝাটি থাকবে, কলহ থাকবে, দ্বন্দ্ব থাকবে। এই ছোট ছোট কলহ বা দ্বন্দ্বগুলো সন্তানদের উপরে কি ধরনের প্রভাব ফেলে সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। এবং সর্বশেষ এখানে পরামর্শ দেওয়া হয়েছে আমরা যেন নিজেদের মধ্যে যত ঝগড়াঝাটি হোক না কেন, ভুল বোঝাবুঝি থাকতে পারে, আবেগ থাকতে পারে, অনুভূতিগুলো ব্যক্ত না করতে পারে, সেই সব বিষয়গুলো কিন্তু এখানে থাকতে পারে। তবে এইগুলো যেন আমাদের সংসারের যে আমাদের যে ভবিষ্যৎ, আমাদের যে সংসারে সন্তান থাকে, ছোট ছোট বাচ্চারা থাকে, অনেক সময় তারা কিন্তু এগুলোকে ফলো করে। এই বিষয়গুলো তাদেরকে কিন্তু অনেকভাবে প্রভাবিত করে তাদের ব্যক্তিগত লাইফে অথবা পরবর্তী জীবনে বড় হয়ে গড়ে ওঠার সময় তারা কিন্তু এই বিষয়গুলো যথেষ্ট খেয়াল করে। তো সেখান থেকে লেখক সুন্দরভাবে কিন্তু যুক্তি দিয়ে উপস্থাপন করেছেন যেন আমরা ঝগড়াঝাটি করি বা টুকটাক খুনসুটি করে থাকি, সেগুলো যেন আমাদের ভবিষ্যৎ সন্তানদের উপরে কোনোভাবে প্রভাব না ফেলে, অথবা তাদের সামনে আমরা যেন কোনোভাবে সেই বিষয়গুলো নিয়ে না আসি। তো এখানে গল্পের মূল বিষয়গুলো আমরা তুলে ধরছি। মূলত এখানে গল্পের শুরুতে যারা মূল ভূমিকায় থাকেন, বিশেষ করে আমরা গল্পের মহিলার যে চরিত্র থাকে তাকে আমরা নায়িকা বলি, আর পুরুষ যে চরিত্র থাকে তাকে সাধারণত আমরা নায়ক বা হিরো হিসাবে চিহ্নিত করে থাকি। মূলত গল্পের শুরুতে নায়ক নায়িকার জীবনের একাকিত্ব ও আবেগঘন অনুভূতি প্রকাশ করেছেন। আকস্মিক এক ঘটনার মাধ্যমে বৃষ্টির দিনের সাক্ষাৎ গল্পের আবেগের সূচনা হয়। শুধু তাই নয়, চরিত্রদের মধ্যে প্রথমে দেখা ও অনুভূতির সঞ্চার এখানে ফুটে উঠেছে। ভালোবাসাকে প্রাথমিকভাবে নিষ্পাপ ও অনিশ্চিত এক আবেগ হিসেবে উপস্থাপন করা হয়েছে। এখানে যেটা বলেছেন, প্রথম তাদের যে সাক্ষাৎটা হয় সেই সাক্ষাতে আসলে আমরা বলি ফার্স্ট সাইট, ফার্স্ট লাভ, প্রথম দেখায় যে লাভটা হয় সেটা এখানে সুন্দরভাবে তুলে ধরেছেন। এবং সেইখানে আস্তে আস্তে তাদের সাথে পরিচিত হয়ে ব্যক্তিগত লাইফ এবং পারিবারিক লাইফে তারা জড়িয়ে পড়েন, এবং সেখানে যে ছোট ছোট দ্বন্দ্ব, সংঘাত বা খুনসুটি যেটাকে বলি আমরা, ঝগড়াঝাটি বলেন, অনুভূতির প্রকাশ করতে না পারার যে কষ্টটা, সেই বিষয়গুলো এখান থেকে সুন্দরভাবে ফুটে তুলেছেন আজকের এই গল্পের লেখক হামিংবার্ড, যিনি লিখেছেন তাসনিন প্রিয়া। আপনারা যারা ওনার বই আগেই পড়েছেন, আমরা আশা করি এই বইটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর বইটি প্রকাশ করেছে নয় উদ্যোগ প্রকাশন থেকে বইটা প্রকাশ করেছে। এই বইটাও কিন্তু হার্ড কভার, সামনে একদম দেখেন শক্ত কভার দেওয়া হয়েছে, শক্ত কভার, এবং পিছনেও কিন্তু শক্ত কভার দেওয়া হয়েছে। এবং বইগুলোতে এখানে দেখেন ইয়েলো কালারের যে পেজ আছে, আমরা সবসময় যে পেজগুলো সব পছন্দ করি সেই ধরনের যে পেজগুলো আছে সেগুলোতে কিন্তু এখানে প্রিন্ট করা হয়েছে এবং পেজগুলোতে এখানেও বেশ বড় বড় অক্ষরে ছাপানো হয়েছে। আপনারা চাইলে এই বইটা কিন্তু খুব সহজেই boi ache ডট কমের মাধ্যমে অনলাইনে অর্ডার দিয়ে সংগ্রহ করতে পারেন, কিংবা আপনি চাইলে আপনার যে প্রিয়জন রয়েছে তাকে কিন্তু আপনি বইটা উপহার প্রদান করতে পারেন। boi ache dot com online সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসায় কিন্তু স্বল্প খরচে একদম মিনিমাম যে ডেলিভারি চার্জটা নেওয়া হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি বাসায় বসেই কিন্তু বই বইটা হাতে পেয়ে যাবেন।